নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে আজকে রান্না করতে চলে এসেছি। তো আজকে তো সোমবার, আজকে নিরামিষ খিচুড়ি ভোগ রান্না হবে, মহাদেবকে দেওয়া হবে।
মিক্সার করে দিলাম, ওই চাল ডাল একসঙ্গে মিশিয়ে খিচুড়িটা রান্না হবে। তো বন্ধুরা, এবার সবজি কেটে নেব। প্রথমে ফুলকপিটা কাটবো, এবার কুমড়োটা কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার গাজরটা কেটে নিলে হয়ে যাবে আমাদের সবজি কাটা। সবজি কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব সবজিগুলো।
বন্ধুরা, খিচুড়িতে একটা আদা লাগবে, তো এই আদাটা একটু থেতো করে নেব। এই যে এইভাবে করে নেব। বন্ধুরা, আদাটা থেতো করা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, পুরো মিক্সির মতন হয়ে গেছে। এটা ধরিয়ে নেব, কড়াটা চাপিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। আমি খিচুড়িটা সাদা তেলে করব। পরিমাণ মতন তেল দিলাম। গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন করে নেব। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, কাঁচা তেজপাতা, কটা শুকনো লঙ্কা, যে আদাটা থেতো করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। একটু নাড়া দিয়ে নেবো। এবার দেবো টমেটো কুচি, সবজিটা দিয়ে দেবো। পাঁচ মেশালি যে সবজিটা কেটে রেখেছিল সেটা দিয়ে দেবো। কটা চেরা কাঁচা লঙ্কা দেবো।
মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একটু নেড়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে। এবার ডাল চাল দিয়ে একসঙ্গে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। মুগ ডাল নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর পরিমাণ মতন জল দিয়ে দেবো। তিরিশ মিনিট মতন জাল হবে। বন্ধুরা দেখুন কি সুন্দর জাল হচ্ছে। এখন একটু নেড়ে নেব। খিচুড়িটা জাল হোক। বন্ধুরা একটা মশলা ভেজে নিয়েছি। মশলাটায় আছে গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা। এটা ভেজে নিয়েছি, তো এটা গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর গুঁড়ো করে নিলাম। এবার তুলে নেব বাটিতে। না হয়ে গেল। শীত তো জমে গেছে ঘিটা, এটুকু হলেই হয়ে যাবে। বন্ধুরা যে গোটা গুঁড়ো মশলা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো বন্ধুরা খিচুড়িটা পুরো কমপ্লিট। এবার নামানোর শেষে গরম মশলার গুঁড়িটা দিয়ে দেবো। এটা তো বন্ধুরা হয়ে গেছে, ভোগ দেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি।